শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখুন রান্নাঘরে কি রান্না করব, লাল শাক ভাজা বানা করব, আর এই যে করলাটা করব কাঁকরোল দিয়ে, লাল শাকে ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে, আর ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে আমার জিরে আর ধনে বাটা, ধনে বাটবো, তো ডালে বড়া করে এই ফুলকপি আলুতে দেওয়ার জন্য। তো দেখুন আমি ফুলকপি আলুতে ডালের বড়া দিয়ে বানিয়েছি। আর এই যে ওকে খেতেও দিয়ে দিয়েছি, ও ডিউটি বেরোবে। ও খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি এই গাছগুলো, ও বেরিয়ে গেছে, যাওয়ার পরে আমি এই গাছগুলোকে দেখুন কাটিং করে দিয়েছি সুন্দর করে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব, নেওয়ার পরে স্নান করব। সুন্দর অনেকগুলো কুড়ি এসেছে, পুরো গাছটা ওই জন্য কাটিনি, সুন্দর লাগে দেখতে। তো মানে কীরকম একটা জঙ্গল জঙ্গল হয়েছিল, ওই জন্য কাটিং করে দিয়েছি সুন্দর করে। তো চলুন আমি এবার স্নান টান করে নেব। আর হ্যাঁ, আপনাদেরকে আজকে আমি কিছুদিন আগে গঙ্গা আরতি দেখতে গেছিলাম, তো চলুন আপনাদের সঙ্গে সেটাকে শেয়ার করব আজকে। এই গাছগুলো কাটিং করে দিয়েছি সুন্দর করে। তো দেখুন আমরা যে গঙ্গা আরতি দেখতে গেছিলাম সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করছি। এই যে হয়তো অনেকেই জানেন যে বাবুঘাটে, কলকাতার বাবুঘাটে এই গঙ্গা আরতি শুরু করেছেন। আমরাও এই প্রথম এসেছি দেখতে। তো চারিপাশটা মানে লোকজন পুরো ভর্তি হয়ে গেছে। আর এখানে পুজোর পরে, দুর্গা পুজোর পরে কিন্তু বন্ধ থাকে, কারণ যেহেতু এখানে ঠাকুর বিসর্জন করা হয়, সে সমস্ত কাঠামো এমনি, তারপরে ফুলের মধ্যে ফুল টুল অনেক কিছু পড়ে থাকে, সে সমস্ত সব পরিষ্কার করা হয়। তারপরে কালী পুজোর পর থেকে এখানে আবার শুরু হয় নতুন করে কালী পুজো এই আরতি। আর এটা বাবুঘাটের একদম বাস স্ট্যান্ডের কাছেই এটা হচ্ছে। বাসে আসা যায় বাবুঘাট পর্যন্ত, আবার ট্রেনেও আসা যায়। তো খুব ভালো লাগছিল। আর এখানে ওদের একটা গানও চলছিল আরতি, কিন্তু সেটা দিইনি কারণ কপিরাইটটা জানেন তো। তো আরতি হচ্ছে, ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছিল তখন মনে হচ্ছে যে আমরা হরিদ্বার বা বেনারসে কোথাও আছি বসে। বয়স্কদের আরো বেশি ভালো লাগবে, মানে বয়স্ক বলে না, সবার ভালো লাগবে, কিন্তু ওনারা একটু বেশি পছন্দ করে। তো গঙ্গার ধারে অনেক স্টিমারও যাচ্ছে। আর পুরো আরতিটা কিন্তু একদম সেই হরিদ্বারে যেরকম হয় সেই নিয়ম মেনে এটা সমস্ত একটা একটা করে মানে সবকিছুই হচ্ছে আর কি। আপনারাও আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। অনেকে তো আর হরিদ্বার বা বেনারস যেতে পারে না, তারা কিন্তু এই বাবুঘাটের এখানে এলেই তাদের আশা মানে পূর্ণ হবে, এটুকু আমি বলতে পারি। খুব এত সুন্দর এখানে আরতি হচ্ছে। আর অনেকে ওই যে আরতি মানে পুরোহিতকে আগে বলে রাখছে আরতি করার জন্য, মা গঙ্গার জলের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে গিয়ে তাদেরকে আবার আরতি করা হচ্ছে। তার জন্য তারা যেটা দিচ্ছে আর কি, মানে কিছু দক্ষিণা দিতে হয়, তো সেইভাবে করা হচ্ছে। আর পুরো একদম সেই মানে আরতি যেভাবে হরিদ্বারে হয়, আমি দু তিনবার হরিদ্বারে গেছি, দেখেছি, তো পুরো সেই রকমই হচ্ছে আর কি। আর যে শঙ্খধ্বনি বা ইয়ে হচ্ছে, গান একটা সুন্দর বাজছে অনুরাধা পাড়োয়ালের, তো সেটাকে আমি বন্ধ করে রেখেছি। খুব ভালো লাগছে সেই গানের সুরে এই আরতি দেখতে ভীষণ ভালো লাগছে। আপনারাও আসবেন। এটা শুরু হয় 6টা থেকে, মানে সূর্য ডুবলে এটা শুরু হয়। শীতের সময় যে টাইমে সূর্য ডুববে তার কিছুক্ষণ পরে শুরু হবে, মানে সবাই রেডি থাকে, সূর্য ডুবছে মানে ওরা আরতি শুরু স্টার্টিং হয়ে যায়। সে গ্রীষ্ম বর্ষা শীত যখনই হোক। তারপরে এই যে শঙ্খ মধ্যে জল দিয়ে আরতি করা হচ্ছে, আর সেই জলটা পিছনে আমাদের গায়ের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা আরতি হওয়ার পরেই ওই শঙ্খ জল দিয়ে ওরকম করা হচ্ছে। খুব মানে এরকম একটা জিনিস এখানে করা হয়েছে আরতির বাবুঘাটের এখানে, খুব ভালো হয়েছে এই জিনিসটা করাতে। আমরা অনেকদিন থেকে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আমাদের আর আশাই হচ্ছে না। তারপরে আমরা সবাই মিলে বললাম যে চল আজকে যাবই, তো আমরা বাসে করে ওখানে গেছি। বাবুঘাটে বাসে আমাদের এখান থেকে যাওয়া হয়। তো দেখুন না, নৌকো থেকেও অনেকে দেখছে ওখানে, নৌকো বিহার যারা করা হয় যেরকম বেনারসে হয়, তো নৌকোতে স্টিমার, ওটা স্টিমারের মধ্যে বসে ওখান থেকে দেখা যায়। অনেকগুলো আছে ওখানে স্টিমার।
দেখুন সবাই একসঙ্গে যেটা করছে সেটা সবাই একসঙ্গেই করছে। এই জিনিসটা মানে ভীষণ ভীষণ ভালো লাগে যে ওদের ট্রেনিং দেওয়াটাও বেশ ভালো। ওদেরকে আগে শিখে নিতে হয়েছে এগুলো, তারপরে এখানে। আর এখানে চেয়ার পাতা হয় অনেক আগে থেকে, মানে 4টে থেকে শুরু হয়ে যায় চেয়ার পাতা। চেয়ারগুলোকে সব পেতে রাখে, আর যে যেমন আসে সেইভাবে বসে। ফার্স্টের যে একটা লাইন আছে সেটাকে ছেড়ে দিয়ে তারপরে বসে। কারণ এখানে জানেন তো অনেক ভিআইপি এসেও কিন্তু বসে দেখার জন্য, আরতি দেখার জন্য। তো সেই জন্য ফার্স্ট লাইনটা ছেড়ে দিয়ে সবাই বসে। ওয়েট করতে হয় অনেকক্ষণ ধরে, না তো চেয়ার পাওয়া যাবে না বা সামনেরটা পাওয়া যাবে না, এরকম অনেকে ভাবে তো, তার জন্য অনেকে আগে আসে। 4টের মধ্যে এলে এখানে বসা যায়। বিকেল 4টের সময় থেকে এটা মানে চেয়ার পাতা শুরু হয়ে যায়। আপনারা যারা আসবেন 4টের সময় আসার চেষ্টা করবেন, তাহলে চেয়ারে বসে সামনের দিক থেকে বসে ভালোভাবে দেখতে পাবেন। আর প্রচুর দেখুন গঙ্গার মধ্যে প্রচুর স্টিমার যাচ্ছে এবং নৌকো ঘুরছে লাইটিং করে, খুব ভালো লাগছে এটা। আর দেখুন চারিপাশ মানে গঙ্গার এপার ওপার পুরো লাইটিং হচ্ছে। দেখুন আর একটা নৌকো আসছে। আর আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।